কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome, সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রথযাত্রা। অনেক দিন, অনেক পুরনো ব্লগ, অনেক দিন পরই আমি দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ছেলের রথ। যখন আমরা রামপুরহাটে থাকতাম, ও প্রত্যেক বছরের রথটা করতো। এবছর ভাগ্যে চক্রে এসে পড়েছি, তখন রথটা একটু সাজিয়ে নিয়েছে। এরপর একটু মালা এনে দিয়েছিল, মালাটা দিয়েও সাজিয়ে নিয়েছে। আর রথের দিন বিকেলবেলাতে একটু হরিনাম বের হয়। এখন সময় কিন্তু বিকেলবেলা, বিকেল থেকেই আমি ব্লগটা শুরু করছি। তো এই যে বাবুর রথ রেডি, আমি, ওর দুই পিপি, ওর বাবা, ওর ঠাম্মা, এই সবাই মিলে আমরা যাচ্ছি ওর সাথে রথটা নিয়ে। ওর খুবই আনন্দ, সবারই আনন্দ। তো চলো, এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান, বাড়ির থেকে বেরোচ্ছি। সেই করোনার সময়ও প্রথম বছর রথ করেছিল, মাস্ক পরে তাও বেরিয়েছিল। আমার খুব মনে পড়ে ছোটোবেলায় যখন ওই দুপুরবেলা হতো, ছোট ছোট ছেলেগুলো ছোট্ট ছোট রথ নিয়ে নিয়ে আসতো, একটা করে ঝোলা হাতে করে চাল পয়সা যা হোক নিত, আর প্রত্যেক বাড়িতেই দুপুরবেলা চলে আসতো রথ নিয়ে। আর সেরকম হতো বৃষ্টি। তো আমি একটু রথটা টেনে নিলাম, তারপর ছোটো পিসি চর্দি সবাই টানলো। এরপর আমরা একটু বেরিয়ে পড়েছিলাম ওই রথ নিয়ে, একটু পাড়াটা ঘুরলাম। এটা আমাদের পাড়ার থেকে বেরিয়ে যাচ্ছে এই মুখটা আর কি, রাস্তায়, মেন রাস্তায়। আকাশটা দেখো কি সুন্দর, আজকে আবার একটু বৃষ্টিও পড়ছে না, রথের দিন কিন্তু বৃষ্টি পড়ে। এই যে রাস্তার ধারে জিলিপি, পাঁপড় ভাজা, রথের দিন তো হয় এগুলো, বিক্রি হচ্ছেও দেদার। তো আমরা রাস্তায় রাস্তায় নিয়ে চলে যাচ্ছি রথটাকে, মানে এই রাস্তা দিয়ে গিয়ে ওই পাশের গলিটা দিয়ে ঘুরে আমাদের বাড়িতে ঢুকে যাব। আর রাস্তার ধারে যেতে যেতে দেখছি একটা গাছে এক গাছ আম ধরে আছে। এটাকে পুচুকে বলছিলাম, এই দেখ তোর পিপির স্কুল, মানে ওর পিপি স্কুলে পড়ায়। তো ও তো কাউকে দেবে না রথ, নিজেই টানছে হড়হড় করে। আর এই বাচ্চা মেয়ে দুটোও নিয়ে এসেছিলো রথ, ওই ছেলেটি, ওরা তিনজনে একসঙ্গে এসছে।
চলো, সন্ধে হয়ে গেছে, এবার ইস্কনের রথ আসে, তো সেই রথের দড়িটাই আমরা টানি। তো সেই জন্যই ওখানে অপেক্ষা করছিলাম। তারপরে এখানে আরতির টাইম হয়ে গেছিলো, তাই এখানে আরতি হচ্ছিলো, এখানে চলে এসেছিলাম। অনেকক্ষণ খুব দেখলাম আরতি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ওখানেই। এই যে সবাই আরতির তাপটা নিচ্ছিল। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। কি অপূর্ব লাগছে দেখো, পুরো ফুলের সাজে সাজিয়েছে। পুরো আরতিটাই তুলে ধরিয়েছি, মানে তুললাম, কোনো কিছু কেটে দিইনি, পুরোটাই দেখালাম। কত ভিড় দেখো, সব লোক দাঁড়িয়েছে, আমরাও দাঁড়িয়েছিলাম। এরপর প্রসাদ বিতরণ হবে।
এই যে একটা বড় কাঁঠাল ভেঙেছে, কাঁঠালের প্রসাদ দিচ্ছিল, গজারও প্রসাদ দিয়েছিল। তারপরে এই রথের দড়িটা ধরে সব আমি, সবাই চলে গেছিলো, অনেক দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি আর ওই আমার ননদ ছিলাম, আমরা দুজনে রথের দড়িটা ধরে একটু টানলাম, অনেকক্ষণই টানলাম। অনেক পুরনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটু দেখো, পাশে থেকো, সঙ্গে থেকো, আর সবাই খুব ভালো থেকো। জয় জগন্নাথ।